সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আমি আবার চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক একজন ফেমাস কবিরাজ অনেক অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম এবং কি আমি অনেকক্ষণ ওয়েট করার পরে আমি ওনার সাথে কিছু যোগাযোগ করার সময় পেয়েছি দেখতে পারছেন ওনার কিন্তু লাইসেন্স পাত্রও আছে অভিজ্ঞ একটা তান্ত্রিক বয়স্ক তান্ত্রিক আমি আগেও নিয়েছিলাম সাক্ষাৎকার তাই বিস্তারিত কিছু কথা উনার মুখ থেকে জেনে নেই নমস্কার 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 গুরুজি ভালো আছেন আপনি এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছেন অনেক জাদু টুনা নিয়ে বসে আছেন আপনার তো এর আগেও সাক্ষাৎকার নেওয়া হয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক মানুষ উপকার পাইছে তাই উনারাই কমেন্টে বলছে আর একটা সাক্ষাৎকার নিতে দাদার উনি অনেকজন ভালো কবি কাজ দেখুন আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি আমি একটা জুনাকি একটা মেয়ে এই মেয়েটা থাকে আপনাদের সৈদরব সৈদরব থাকে মেয়েটার নাম হইছে জুনাকি আর ছেলেটার নাম হইছে সেলিম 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 মাহমুদ আমি কাজ করি আপনারা দেখতে পারবেন দর্শক শ্রোতারাও দেখতে পারবেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না কপিল সে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদার করা যারা ভুয়া কবিরাজ সাবধান যাদের পিঠ দেয়ালে থেকে গেছে জীবনের লাস্ট কবিরাজি শেষ কবিরাজি সুনীল ঠাকুরের দিয়ে একটা কাজ করাবেন জীবনের কার কাছে কি পাইছেন জানি না আমার কাছে এসে লাস্ট কবিরাজি একটা করাবেন আমার ডকুমেন্ট আছে লাইসেন্স আছে কবিরাজি করা তো আমার পেশা নেন আবার বাবা ছিল কবিরাজ দাদা ছিল কবিরাজ সব লাইসেন্স পত্র আছে আমার লাইসেন্স দিয়ে কাজ দেখেন ওনার লাইসেন্স পত্ররা আপনারা দেখেন কাজ করি দেখেন দর্শক শ্রোতা দেখেন আমি লাইসেন্স নিয়ে কাজ করি আপনি যে কাজগুলো করে থাকেন এগুলো কিসের মাধ্যমে করে থাকেন আমি জিন্নাতের মারিফতে করি কালীর মারিফতে কাজ বুঝে বুঝে কাজ করি এই যে কাজটা করতেছি আমি এই কাজ করতেছি আমি 6 ঘন্টার ভিতরে 6 ঘন্টার ভিত্তিতে কাজে যেই কাজ করি মাল সামানের টাকা দিবেন আমি কাজ করে দেব কাজ দুই দিনের ভিতরে করি তিন দিনের ভিতরে করি কাজ বুঝে বুঝেন কাজ বুঝে তো এখন কি যেই কাজটা আসেন এই কাজটাকে আমরা সরাসরি দেখতে পারবো আপনি দেখতে পারতেন এই ঝুনাকি ঝুনাকি ঝুনা কি কাজ করে দেবো মেয়েটাকে সহদের

ধুম নম নম শান্তি মা কালী লক্ষ কালী দেবতা কালী সুতন কালী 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 নম নম শান্তি ধুম নম নম শান্তি মা কালী লক্ষ কালী দেবতা কালী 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 উনি কিন্তু হাজির করতেছে ধুম নম নম শান্তি দেখুন দেখুন জুনা কি বাইদুই যা জুনা কি বাইদুই যা সেলিমের প্রতি জুনা কি বাইদুই দেখুন দর্শক বলি অলরেডি কিন্তু একটা আগুন চলে আইছে সেলিমের প্রতি বাইদুই যা বন্ধ সেলিমের প্রতি বাইদুই গুরুজি এটা আপনি কি দেখাইলেন এটা আমি জিন্নাতের মারি কাজ করছি ছেলেমির প্রতি জুনাকিরে বাধ্য করে দিয়েছি কবুতরকালে তাবিজ সারছি কবুতর তাবিজ তুলে কবুতর কালা সারবো কবুতর সারিয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই জুনাকি

জিরো ওয়ান সেভেন থ্রি জিরো আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে এই যে নাম্বারটা যে নাম্বারটা আছে দর্শক বন্ধুরা হচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি সেভেন সিক্স ডাবল সেভেন জিরো আমি আবারও বলে দিতেছি জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি সেভেন সিক্স ডাবল সেভেন জিরো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে বাইরে কোনো নাম্বারে ফোন দিবেন না যারা সরাসরি আসতে চান কোন জায়গাতে আসবেন রাধানগর গোয়েনঘাট দর্শক বন্ধুরা উনি কিন্তু একজন অভিজ্ঞতান্ত্রিক যারা সরাসরি আসতে চান সরাসরি এসে পড়বেন সমস্যা নাই উনি উনি কিন্তু অনেক ভয়ানক ভয়ানক কাজগুলো করে থাকেন আজকের মতোই পর্যন্তই আদাব নমস্কার আসসালামু আলাইকুম